বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আনসার সমন্বয়ক আহসান হাবিব, বাংলাদেশ আনসার আন্দোলন 2024-এর 19 দলীয় সমন্বয়কের একজন। তো আমি এখন প্রায় আজকে 24/8/2024, রাত প্রায় 10:30। তো আমি সবার উদ্দেশ্যে এতটুকুই বলতেছি যে আগামীকাল 25/8/2024-এ আমাদের সারা বাংলাদেশের সাধারণ আনসারদের যে মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে, আপনারা সবাই, সকল আনসারদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা সবাই যত দ্রুত সম্ভব চলে আসবেন। কেউ ক্যাম্পে অবস্থান করবেন না, সবাই চলে আসবেন। কেউ কোথাও কোনো বিশৃঙ্খলা তৈরি করবেন না। ইতিমধ্যে আমার কাছে, আমাদের সমন্বয়কদের কাছে, সবার কাছেই কয়েকটা ফোন আসছে। সবাই কয়েক জায়গা থেকে ফোন দিচ্ছে, বিকাল থেকে ফোন দিচ্ছে যে কোথাও অনেক জায়গা থেকে হুমকি দিচ্ছে, অনেক জায়গা থেকে নিষেধ করতেছে যে যাওয়া যাবে না, বের হওয়া যাবে না। ভাই, এরকম কোনো কিছুই না ভাই, এরকম কেউ কোনো কিছু ভাববেন না। এই আন্দোলন আমার একার না, এই আন্দোলন আপনার আমার সবার, ঠিক আছে? তো ভাই, আমরা সবাই নির্বিশেষে, সবাই নির্বিশেষে সকাল 10টার মধ্যে বাংলাদেশ ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে সকাল 10টার মধ্যে উপস্থিত থাকবো ইনশাল্লাহ। ভাই, যে যাই বলুক ভাই, কারো কথায় কেউ কান দিবেন না। সকাল 10টায় আমরা শান্তিপূর্ণ মহাসমাবেশ করব, আপনারা সবাই উপস্থিত থাকবেন। সবাইকে উপস্থিত থাকার জন্য বলা হলো। ভাই, এই আন্দোলন বারবার বলতেছি, আপনিও আনসার, আমিও আনসার। আমরা যতটুকু কষ্ট করতেছি এই স্থায়ীকরণের জন্য, আমাদের দাবি ভাই একটাই, স্থায়ীকরণ। আমরা শান্তিপূর্ণ সমাবেশ করব, রাস্তাঘাটে কোনো প্রকার ভাঙ্গা ভাঙ্গি কোনো এরকম কোনো কিছু করব না, কোনো প্রকার অরাজকতা সৃষ্টি করবো না, জনদুর্ভোগ সৃষ্টি করবো না। আমরা শান্তিপূর্ণ সমাবেশ করব। তো আপনারা সবাই চলে আসেন ভাই, আগামীকাল 25/8/2024 সকাল 10টায় ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।